শ্রাবণ মাসের সপ্তদশ সন্ধে শরণাময় ও শরণাময়ী তাঁদের কিছু ভক্তের অতীত ও ভবিষ্যৎ পর্যালোচনা করিতেছিলেন। এমন সময় গণেশ সেখানে আসিয়া পিতা ও মাতাকে প্রণাম করিয়া পিতা শরণাময়ের উদ্দেশ্যে বলেন, পিতা, আজ আমি আপনার কাছে অন্য এক প্রশ্নের উত্তর খুঁজতে এসেছি। পিতা শরণাময় শিব বলেন, বেশ তো, বলো আজ তুমি আমার কাছে কিরূপ প্রশ্নের উত্তর খুঁজতে এসেছ? তখন গণেশ বলেন, পিতা, আমি অনেক সময় এমনও অনেককে দেখেছি যারা এই কলিযুগেও চেষ্টা করে সৎ পথে উপার্জন করতে। হয়তো তারা অনেক সময় একটু বিলাসিতা প্রিয় হয়, আর সেই কারণেই উপার্জনের পাশাপাশি এরা ব্যয়ও করে থাকে। অর্থাৎ এরা উপার্জিত অর্থ থেকে কিছুটা সঞ্চয় করলেও খুব বেশি পরিমাণ অর্থ জমা করে করে অর্থ রাশি তৈরি করা এদের পক্ষে সম্ভব হয় না। কিন্তু এদের একটা আলাদা বৈশিষ্ট্য আছে। এদের ব্যয়ের তালিকার বেশিরভাগটাই জুড়ে থাকে ভক্তি অর্চনা, মন্দিরের কাজ বা পুজোর জোগাড়। এর পাশাপাশি এরা নিজেদের স্বভাববশত অসহায় সেবাতে এরা নিজেদের উপার্জিত অর্থের একটা বৃহৎ পরিমাণ ব্যয় করে থাকে। এছাড়াও নিজেদের চেনা পরিচিত কারো দরকারে অর্থ প্রদানে এরা হয় মুক্তহস্ত। এরা মনে করে যদি সে অন্যের উপকারে আসে তবে অবশ্যই ঈশ্বর তার সহায় থাকবেন, তার প্রতি সন্তুষ্ট থাকবেন। তাই তার কোনো দরকারে ঈশ্বর তাকে কখনোই অভাবের সম্মুখীন করবেন না। ঈশ্বরের প্রতি এমন অগাধ ভক্তি থাকা সত্ত্বেও দেখা যায় তাদেরকেও অনেক সময় আর্থিক দুশ্চিন্তার মধ্যে পড়তে হয়। কিন্তু সেই সময় সে যদি কাউকে তার অর্থাভাবের কথা বলে, তবে তারা তাকে বলে তার নাকি কোনো অভাব থাকতেই পারে না।
আর সত্যি করে অর্থচিন্তার মধ্যে থাকা সত্ত্বেও কেউ তার কথা বিশ্বাস না করায় সে নিজের মনেই উত্তর খুঁজতে থাকে যে কেন তাকে কেউ বিশ্বাস করছে না, কেন সবাই ভাবছে তার কাছে অনেক অর্থ থাকা সত্ত্বেও সে অর্থ নেই এর ভান করছে। এর অন্তরালে কী কারণ থাকতে পারে পিতা? গণেশ তার প্রশ্ন সম্পূর্ণ করলে পিতা শরণাময় শিব উত্তর প্রদান শুরু করেন। প্রথমেই তিনি বলেন, অর্থ সম্পদ যেমন অত্যন্ত শক্তিসম্পন্ন হয়, তেমনি তার সংবেদনশীলতাও হয় প্রবল। ঠিক যেমন একটি ফুল তার সৌন্দর্যে, সুগন্ধে সকলকে মাতোয়ারা করে তোলে, সকলকে মোহিত করতে পারে, খুব সহজেই সকলের মন আকর্ষণের ক্ষমতা রাখে, তেমনি আবার সেই ফুলটি অল্প আঘাতেই নিঃশেষ হয়ে পড়ে। আরেকটা কথা ভেবে দেখেছ গণেশ? এই ফুলটির মালি এই ফুলটি কাকে দেবে সেই নির্বাচনের ওপরেই নির্ভর করে ফুলটি ভবিষ্যতে কেমন থাকবে। যদি মালি ফুলটি শৌখিন কাউকে প্রদান করে, সে সেই ফুলটি সযত্নে তুলে রেখে দেয়, কিন্তু অশৌখিন কাউকে প্রদান করলে সে হয়তো সেই ফুলের একটি একটি করে পাপড়ি ছিঁড়ে ফুলটির সৌন্দর্যই নষ্ট করে ফেলে। এবার ধরো মালির গাছে 10টি ফুল আছে, যার মধ্যে সে 3টি শৌখিন কাউকে, 4টি অশৌখিন কাউকে প্রদান করেছে এবং একটি সে নিজের জন্য তুলে নিয়েছে। অতএব তার গাছে আর অবশিষ্ট রইল দুটো ফুল। এরপর এক প্রাকৃতিক দুর্যোগ আসার কারণে আবহাওয়ার অবনতি ঘটার ফলে সেই দুটো ফুল আর টিকে থাকে না। তখন মালি হাহুতাশ শুরু করে। সে ভাবে সে যে একটি ফুল নিয়েছিল সেটির সতেজতা এখনও অমলিন, কিন্তু সেই একটি ফুল আর কতদিন সতেজ থাকবে, সুগন্ধ প্রদানে সক্ষম থাকবে, তার তো কোনো স্থিরতা নেই।
এদিকে আবহাওয়ার অবনতির কারণে গাছে আর একটি নতুন ফুলও ফুটছে না। এই ভেবে সে যখন দুশ্চিন্তাগ্রস্ত হয়ে কাউকে তা বলতে যায়, তখন সে তাকে বলে, তোমার আবার ফুলের অভাব? তুমি তো মালি, এই গাছে ফুল নেই তো অন্য কোনো গাছে ঠিকই আছে। তখন সেই মালি কাউকে এটাই বোঝাতে পারে না যে আবহাওয়ার অবনতির কারণে তার আর অন্য কোনো গাছেও কোনো ফুল অবশিষ্ট নেই। তখন সে ঈশ্বরের প্রতি প্রশ্নমুখী হয়ে ওঠে। সে ঈশ্বরকে বলে, আমি তো সকলকে তাদের প্রয়োজনে ফুল প্রদান করেছি, নিজের জন্য খুব বেশি কিছু অবশিষ্টও রাখিনি, তবে তুমি আমার সাথে কেন এমন করলে? এমন প্রাকৃতিক দুর্যোগে আমার গাছের সব ফুল এইভাবে নিঃশেষ কেন করে দিলে? আর নতুন কোনো কুঁড়িও তো আসছে না। কিন্তু আমি এই কথা কাউকে বলতে গেলেও সবাই আমার কথা নিয়ে মজা করছে, ভাবছে আমি মিথ্যে বলছি। কিন্তু তুমি তো সত্যিটা জানো। আমায় কেন এমন পরিস্থিতিতে ফেললে ভগবান? একদিন রাত্রে সে এই সকল কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে। সেই রাত্রেই ঈশ্বর তার স্বপ্নে প্রকট হন এবং তাকে বলেন, বৎস, আজকের এই পরিস্থিতি তোমার জীবনে এসেছে তোমাকেই কিছু শিক্ষা দেওয়ার জন্য। প্রত্যেককেই তার জীবনের ভালো ও খারাপ দুই সময়ের জন্যই আগের থেকে প্রস্তুত থাকা উচিত। আর তোমার জীবনে এমন দিন আসবে জেনেই আমি একসাথে তোমার গাছে অতগুলো ফুল প্রদান করেছিলাম, যার অধিক পরিমাণই তুমি বিলিয়ে দিলে। বিলিয়ে দিলে এই অবধি তাও ঠিক আছে, কিন্তু বিলানোর সময় তোমাকে তো এটা দেখা উচিত যে তুমি কাকে বিলাচ্ছ। তুমি 7টি ফুলের মধ্যে 3টি সঠিক পাত্রে বিলি করলেও 4টি বেঠিক পাত্রে বিলি করেছ, যার কারণস্বরূপ আজকে তোমার এই পরিণতি। সৌভাগ্যক্রমে প্রাপ্ত ঐশ্বরিক উপহার কখনো এভাবে নষ্ট করো না। তোমায় দেওয়া ঐশ্বরিক উপহারস্বরূপ ফুলের 4টে ফুলই তুমি এমন কাউকে প্রদান করেছ যারা তার সঠিক মর্যাদা দিতে পারেনি। শুধুমাত্র ফুলের মোহে পড়ে তোমার থেকে তা নিয়ে গিয়ে তারা শুধুই নিজেদের মনোবাসনা পূরণ করতে সেই সকল ফুলকে কাজে লাগিয়েছে, আর সেই জন্যই ফুল অত্যন্ত অভিমানী হওয়ায় সে আর এখন তোমার কাছে আসতে চাইছে না। তবে চিন্তা করো না, সকলের জীবনেই ভালো ও খারাপ সময় আসে। তোমার এই খারাপ সময়ের মেঘ খুব দ্রুতই কেটে যাবে, কিন্তু নিজেকে শোধরাতে চেষ্টা করো। ভবিষ্যতে আর এমন ভুল করো না, কারণ না বুঝে করা ভুলের অবশ্যই ক্ষমা আছে, কিন্তু বারবার একই ভুল করলে তা হয় নিজ ইচ্ছাকৃত কর্ম। আর তুমি যেটা ভাবছ যে সকলে তোমার এই অবস্থার উপহাস করছে, সে আসলে অন্যের মুখনিসৃত বাণীর মাধ্যমে তোমাকে দেওয়া ঈশ্বরের বার্তা। কারণ এই সময় তোমার জীবনে এমন পরিস্থিতি আসারই ছিল না। তোমার গাছে আরও 4টে ফুল থাকার ছিল, যা তুমি তোমার ইচ্ছা মতন তুলে ভালো করে সংরক্ষণ করতেই পারতে, যাতে এই প্রাকৃতিক দুর্যোগে বা আবহাওয়ার অবনতির কারণেও সেই ফুলগুলো নষ্টও হতো না, আবার তোমার ফুলের অভাবও মনে হতো না। তুমি যদি এমনটা করতে, তবে তোমার কাছে যত্ন পেয়ে ফুলের অভিমান রোষও তোমার ওপর বর্ষিত হতো না। আর তখন আবহাওয়ার যতই অবনতি হোক না কেন, দেখতে তোমার গাছে ঠিকই কুঁড়ি চলে আসতো। তবে এখন একটিই উপায় আছে, তুমি ফুলেশ্বরীর কাছে মন থেকে ক্ষমা প্রার্থনা করো, তিনি তোমাকে অবশ্যই ক্ষমা করে আবারও ফুল প্রদান করবেন। এবার যদি গণেশ তুমি এই কাহিনীটির ফুলের জায়গায় অর্থ সম্পদ এবং মালির জায়গায় সেই অর্থ সম্পদের উপার্জনকারীকে রাখো, তাহলেই তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। যে কোনো শিশুকে যেমন তার পিতামাতা হাত ধরে পথ পারাপার শেখালেও কিছু সময় শিশুটির হাত ছেড়ে দেয় তাকে নিজেকে পথ পার হওয়া শেখার জন্য, তেমনি ঈশ্বরও সকল সময় সকল কর্মে তার ভক্তের ওপর নিজ ইচ্ছা আরোপ করেন না।
কিছু সময় ভক্তের বিচক্ষণতা পরীক্ষণের জন্য সম্পূর্ণ কর্মকরণের দায়ভার তিনি তার ভক্তের ওপরেই ছেড়ে দেন। উপার্জিত অর্থ দান করা খুবই ভালো বিষয়, কিন্তু যদি তা অপাত্রে হয় তবে সেই কর্মের ফলস্বরূপ আসা আর্থিক অভাবের কথা কাউকে বললেও তারা বিশ্বাস করতে চায় না। আসলে এভাবেই অন্যের কথার মাঝে লুকিয়ে থাকে ঈশ্বরের বার্তা, যে বার্তা ভক্তকে তার পূর্বকর্ম স্মরণ করার কথা বলে, তাকে নিজেকে শোধরাতে বলে। সর্বোপরি একটা কথা জেনে রেখো গণেশ, ঐশ্বরিক শক্তির প্রদায়িত সম্পদ যত্নে রাখাই সর্বোত্তম কর্মগাথা। যে কর্মেই লুকিয়ে আছে নিজ হাতে রচিত নিজ ভবিষ্যৎ কথা।
ওঁনমঃশিবায় নমঃ।